পবিত্র রমজান মাসে এলাকার দুস্থ অসহায় ও বিধবা মহিলাদের খাদ্য সামগ্রী বিতরণ। মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার কলাডাঙ্গায় আল কিরাত চ্যারিটেবল সোসাইটির পক্ষ থেকে প্রায় শতাধিক অসহায় বিধবা মহিলাদের হাতে তুলে দেওয়া হয় চাল, ডাল, আলু, চিনি, তেল, ছোলা, সামাই সহ অন্যান্য খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয় এদিন তাদের হাতে। খাদ্য সামগ্রী পেয়ে যথেষ্ট আপ্লুত তারা, কারণ রমজান মাসের শেষই পবিত্র ঈদ, আর সেই ঈদে গরিব দুস্থ মানুষদের থাকে না কোনো ভালো পোশাক, থাকে না কোনো রকম ভালো খাবার। এই কথা মাথায় রেখেই কিছুটা সাহায্যের হাত বাড়িয়ে দিল আল কিরাত চ্যারিটেবল সোসাইটির। এদিন উপস্থিত ছিলেন কলাডাঙ্গা আল কিরাত চ্যারিটেবল সোসাইটির সম্পাদক আবুল কাশেম সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আমরা শুনব বিস্তারিত। জব্বার শেখের রিপোর্ট, Khabar 24।
আজ কলাডাঙ্গা আলকেরা চ্যারিটেবল সোসাইটির পক্ষ থেকে কলাডাঙ্গা প্রাইমারি স্কুলে অসহায় দুস্থ ও বিধবাদেরকে নিয়ে আজকে আমরা খাদ্য সামগ্রী বিতরণের কর্মসূচি আমরা আজকে রেখেছিলাম। আজকে কলাডাঙ্গার প্রায় 50 থেকে 60 জন দুস্থ বিধবা এবং অসহায় মানুষদের হাতে খাদ্য সামগ্রী তুলে দিলাম। আমরা প্যাকেট করেছিলাম চাল, ডাল, সামাই, চিনি, এই ধরনের বিভিন্ন রকম খাদ্য সামগ্রী দিয়ে আমরা একটা প্যাকেট করে আমরা তাদের হাতে তুলে দিলাম। প্রত্যেক বছর আমরা এই ধরনের প্রোগ্রামগুলো করে থাকি। আপনারা দোয়া করবেন যেন আরও এই ধরনের বেশি বেশি প্রোগ্রাম করতে পারি এবং অসহায় মানুষদের পাশে গিয়ে আমরা দাঁড়াতে পারি। আজকে এই ধরনের প্রোগ্রাম আমরা সংক্ষিপ্ত আমরা শেষ করলাম।
সামনে সামনে যান।
হ্যান্ডটা করে হবে।
হবে, ভেঙে।
না না, ওই ওই এক পিলার থেকে হয়তো প্রচুর হবে গো।